Hello student, আজকের ভিডিওতে 2025-এ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পত্র আমাদের যে পরীক্ষা হবে প্রাক প্রাথমিক শ্রেণীদের জন্য বাংলা, ইংরাজি ও অঙ্ক বিষয়ের ওপরে আমি এই ভিডিওতে কিছু নমুনা প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তর সহ সমাধান করে দেখাবো, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকবে। আমি প্রথমে বাংলা বিষয়ে প্রশ্নগুলো সলভ করব, তারপরে ইংরাজি অঙ্ক পরপর করে দেব। এই প্রশ্নপত্রে হলিস্টিক নাম্বার বিভাজন অনুসারে 20 নাম্বার থাকবে এবং সময় থাকবে 40 মিনিট। তোমরা এটা সবাই জানো, তাও আমি একবার বলছি। এখানে তোমাদের নাম, রোল নাম্বার এবং বিদ্যালয়ের নাম লিখবে। আর প্রশ্নপত্রটা কিন্তু CCESS পদ্ধতি অনুসরণ করে করা হয়েছে। প্রশ্নের একের দাগে নিচের ফাঁকা ঘরে পরের বর্ণ বসাও, এখানে 4টি করলে তার জন্য 4 নাম্বার পাবে। একের কয়ে দেখো অ লেখা আছে, কি করতে হবে, এই আগের ব্ল্যাক কালারের বর্ণগুলো লেখা থাকবে, তোমাদের ডান পাশে খোপগুলো ফাঁকা থাকবে, যেটা ব্লু কালারের লেখা রয়েছে এটা কিন্তু আমি অ্যান্সার লিখেছি। তো অ, অর পরে আ হয়, খ, ট, টর পরে ঠ হবে, গ দাগে এ এর পরে ওই হবে, ঘতে কর পরে খ হয়। যারা ভিডিওটি দেখছো প্রাক প্রাথমিক শ্রেণীদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে এবং তাদেরকে এগুলো বাড়িতে প্র্যাকটিস করাবে, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। দুদাগে নিচের ফাঁকা ঘরে আগের বর্ণ বসাও, এখানেও কিন্তু 4 নাম্বার থাকবে, যদি 4টি প্রশ্ন করো 4 নাম্বার। দুইয়ের ক দাগে দেখো কি রয়েছে, দীর্ঘই, এই ডান পাশের এগুলো লেখা থাকবে, বা পাশে থাকবে না। দীর্ঘইয়ের আগে কোন বর্ণ হয়, রস্যই। খতে ঘ আছে, ঘর আগে কিন্তু গ হবে, ও, ও এর আগে ও হয়, ছ, ছর আগে চ হয়। এটা ব্যঞ্জন বর্ণ থেকে দেওয়া, এই দুটো স্বরবর্ণ থেকে দেওয়া। তারপরে দেখব তিনের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো, এখানেও কিন্তু এই 4টি করলে তার জন্য 4 নাম্বার পাবে। এলোমেলো রয়েছে এগুলো, এটা পরপর তোমরা লিখবে। স্বরবর্ণের অ আগে হয়, অ লিখলে অর পরে আ, আ লিখবে, আর পরে রস্যই, এখানে রস্যই, রস্যই পরে দীর্ঘই। পরের পৃষ্ঠায় দেখব 4 দাগে ছবি দেখে ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাও, এখানেও 4 নাম্বার। এটা কিসের ছবি? ডিমের ছবি। তা ডিম বানান কি? ডয়রস্যি ম। তা ডয়রস্যিটা আগে লিখবে, মটা পরের খোপে লিখবে। এক একটা বর্ণ এক একটা খোপে লিখবে।
খ তে আছে একটা চাঁদ, চাঁদ বানান চয় চন্দ্রবিন্দু আকার ত চাঁদ। গতে একটা হাতের ছবি, হাত হয় আকার হা ত হাত। তারপরের প্রশ্ন ঘ দাগে আছে একটা ঘরের ছবি, ঘর বানান কি? ঘ র ঘর। পাঁচে দেখে দেখে বর্ণগুলি নিচের ফাঁকা ঘরে লেখো। সবগুলো কিন্তু এক একটা প্রশ্ন লিখলে 1 নাম্বার পাবে। উপরে কি লেখা আছে? উমো, উমোটা তোমরা দেখে লিখবে। চ, চ লিখলে চর পরে ছ, ছ লিখবে, সব কিন্তু উত্তর লেখা রয়েছে। তারপরে বর্গীয় চ। নেক্সট আমরা পরের প্রশ্ন ইংরাজি প্রশ্নপত্রটা দেখব।
দেখব।
এখানেও 20 নাম্বার থাকবে 40 মিনিটের। english প্রশ্নপত্রের ফার্স্টে আছে রিঅ্যারেঞ্জ the letter. এই লেটারগুলো এলোমেলো আছে, সেগুলোকে তোমরা সাজিয়ে লিখবে। এটা করলে 8 নাম্বার পাবে। এক একটা প্রশ্নতে কি থাকছে দেখো, 1 নাম্বার করে। তা সবার প্রথমে কি হয়? এ, এরপরে বি হয়, বির পরে সি, সির পরে এই ডি এখানে লিখবে, ডির পরে কি ই, তারপরে এফ, জি, জির পরে লাস্টে এইচ। দু দাগে রাইট নেক্সট লেটার, পরের অক্ষরটি লেখো, এখানে 4 নম্বর থাকছে। নেক্সট লেটার বলতে এই আই লেখা আছে, তো আই এর পরের যে অক্ষরটা হবে সেটা লিখবে। আই এর পরে জে হয়, এটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে। বিতে আর আছে, আর এর পরে এস, সিতে এম, এম এর পরে এন হবে, ডিতে আছে কে, কে এর পরে এল হবে। তারপরের পৃষ্ঠা তিনের দাগে write the before letter, আগের লেটারটা লিখবে, এখানেও 4 নম্বর থাকছে। নাম্বার এতে আছে আর, আর এর আগে কিউ হয় কিউ, বিতে এক্স, এক্স এর আগে ডাব্লু হবে, সিতে আছে এম, এম এর আগে এল হয়, ডিতে আছে পি, পির আগে ও হবে। নেক্সট কোশ্চেন চারে see the picture and write their first letter, যে ছবিটি থাকবে সেই ছবির প্রথম অক্ষরটা লিখতে হবে। ফার্স্টে কি আছে দেখো, একটা ক্যাটের ছবি রয়েছে, তাহলে সি ফর ক্যাট, এখানে সি লিখবে। এটা পাখি, বার্ড হবে, বি এটা আপেল, তাহলে এ লিখবে, এ ফর অ্যাপেল। আর লাস্টে রয়েছে ফিশ, মাছ, ফিশ, এফ এ ফিশ হয়। তারপরে নেক্সট অঙ্ক প্রশ্নপত্রটা দেখব গণিতের। একে দাগে ছবি গুনে পাশের ফাঁকা ঘরে দাঁড়িয়ে টানো, দাগ টানবে ছবিগুলো দেখে।
করবে, এখানে কিন্তু 4 নাম্বার থাকবে। কয়ে আছে এখানে কটি মোমবাতির ছবি আছে গুনতে হবে, 3 আর 2 5, 5টা আছে, 5টা কি করবে তোমরা দাগ টেনে নেবে। তারপরে ক্ষয়ে 3টি ব্যাঙের ছবি আছে, 3টি দাগ টানবে, আমি করে রেখেছি ডান পাশের খোপগুলোতে। গয়ে এখানে ব্রাশ আছে 1 2 3 4 5 6 7 8 ব্রাশ রয়েছে 8টা, এখানে 8টা দাগ টানা রয়েছে। তারপরে রয়েছে ঘয়ে আপেলের ছবি কটা, 3 6, 6টি দাগ টেনে নেবে। দুদাগে আগের সংখ্যা লেখো, এই ডান পাশে যে সংখ্যাগুলো লেখা থাকবে তার বাঁ পাশের খোপগুলোতে আগের সংখ্যা লিখবে। 6 আছে তাহলে এখানে 5 লিখতে হবে, 3, 3-এর আগে 2 হয় 2, 2-এর আগে 1, 8, 8-এর আগে 7। নেক্সট পৃষ্ঠা 3-এ আছে পরের সংখ্যা লিখবে, এটাও 4 নাম্বার থাকবে। দেখো বাঁ পাশে যে সংখ্যাটা লেখা থাকবে তার পরের খোপগুলোতে ডান পাশে লিখতে হবে 3, 3-এর পরে হয় 4, তারপরে 7, 7-এর পরে 8, গয়ে আছে 8, 8-এর পরে 9, ঘয়ে আছে 5, 5-এর পরে 6। 4-এর নিচের ফাঁকা ঘরে 1 থেকে 8 পর্যন্ত লিখতে হবে, এটা কিন্তু 8 নাম্বার পেয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 আমি করে রেখেছি, তোমরাও কিন্তু পরপর লিখবে। এই ছিল প্রাক প্রাথমিক শ্রেণীর প্রশ্নপত্র। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।